একটা কৃষকের মেয়ে, আমার বাপ কৃষক, ঠিক আছে? আমাদের কোনো নিরাপত্তা নাই। আমি আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহ তুমি এই দেশকে বাঁচাও আল্লাহ।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? নাম কি আপনার? আপনি কোন কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থী?
আমি বগুড়া পলিটেকনিকের টিচার। আমার সাথে এরকম কেন হচ্ছে আমি বুঝতেছি না।
বগুড়া পলিটেকনিক টিচার?
হ্যাঁ, খণ্ডকালীন টিচার আমি।
চালিয়ে
পারবো না।
এখানে আসছেন, আপনি কথা বলবেন, লাঠি নিয়ে আসছেন কেন?
স্যার, স্যার একটু
লাঠি নিয়ে আসো হাতে, হাতে লাঠি রাখছো।
লাঠি কই? লাঠি কই?
শিবির, ওটা শিবির। স্কুল বন্ধ, সারা বাংলাদেশে স্কুল বন্ধ, ড্রেস কেন?
আমি একাই আছি। কি আশ্চর্য, আমি তো অবাক হয়ে গেলাম যে এরকম কিসের জন্য দেশ আমাদের দেশ আসলে স্বাধীন না, বুঝছেন? আমাদের দেশ আসলে পরাধীন, সরকার পুরো একদম জিম্মি করে রাখছে আমাদেরকে।
আমরা বুঝছি।
আমি যাবো কেন? আপনারা জোর করতেছেন কেন?
আমরা ওনাকে হলো অবরোধ ইয়ে করছি, আটক করছি, আপনি আবার কি করবেন?
আশ্চর্য।
আপনি যান, সামনে যান। আপনি যান না।
দেখেন আপনি পুলিশ
পুলিশ, মহিলা পুলিশ দেখলে
আরে না।
এই মহিলা পুলিশ ডাক দাও না। বুঝলাম না, মহিলা পুলিশ কই?